তো বন্ধুরা, আজকে শেয়ার করে নেব আপনাদের সকলের সাথে অসাধারণ টেস্টের এঁচোড়ের কোপ্তা কারির রেসিপি। অসাধারণ এই এঁচোড়ের কোপ্তা কারি রেসিপিটি কিন্তু সম্পূর্ণ নিরামিষ। আর এঁচোড় কিন্তু আমরা সকলেই প্রায় ভালোবাসি, তাই এই এঁচোড়ের সিজনে এরকম একটা সম্পূর্ণ niramish recipe দুপুরের লাঞ্চে বা রাত্রে ডিনারের মেনুতে কিন্তু রাখতেই পারেন। তাই আজকের হ্যাংলা মনের এই রেসিপিটি অবশ্যই কিন্তু ট্রাই করবেন বাড়িতে। আর বন্ধুরা, এই এঁচোড়ের কোপ্তাকারি রেসিপিটি কিন্তু সমস্ত রেসিপিগুলোর থেকে একদমই আলাদা। একবার ট্রাই করলেই বুঝতে পারবেন কতটা পারফেক্ট রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করে নিয়েছি। তাই অনুরোধ করব আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। সাথে অনুরোধ করব ইউটিউবে আমার হ্যাংলা মন চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। সাথে একটি লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন প্লিজ, কারণ আপনাদের একটি সাবস্ক্রাইব আমাকে অনেক মোটিভেট করে এগিয়ে যাওয়ার জন্য। নমস্কার বন্ধুরা, আমি রাখি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। তো চলুন শুরু করে দিই আজকের রেসিপি। তো বন্ধুরা, এঁচোড়ের কোপ্তা কারি বানানোর জন্য প্রথমে রেডি করে নেব এঁচোড়টা। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের এঁচোড়, যেটাকে আমি খোসা তুলে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। সাথে নিয়েছি একটা বড় সাইজের আলু, যেটা দুই টুকরো করেছি খোসা তুলে। এখন পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই এঁচোড়টাকে এখন সিদ্ধ করে নেব। তার জন্য নিয়ে নেব সমস্ত এঁচোড় আর আলু প্রেসার কুকারের মধ্যে। সাথে দিয়ে নিচ্ছি অল্প একটু হলুদ, আর দিয়ে নিচ্ছি অল্প পরিমাণের জল। এখন কাভারটা বন্ধ করে দিয়ে সিদ্ধ করে নেব ভালো করে এই এঁচোড়গুলোকে। আর এই এঁচোড়টাকে সিদ্ধ করতে দিয়ে রেডি করে নেব একটা মশলার পেস্ট। তার জন্য বোলের মধ্যে দিয়ে নিচ্ছি ধনে গুঁড়ো এক চামচ, দিয়ে নিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, সাথে দিয়ে নিচ্ছি কালারের জন্য এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার, সাথে দিয়ে নিচ্ছি হাফ চামচ মতো হলুদ, সাথে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো জল। আর এখন খুব ভালো করে মিক্স করে তৈরি করে নেব একটা মশলার পেস্ট। মশলার পেস্ট একদম রেডি। এখন মশলার পেস্ট সাইডে রেখে তৈরি করে নেব আরও একটা পেস্ট। আর তার জন্য নিয়ে নিয়েছি বেশ কিছু টুকরো করা কাজু। আর এখন তৈরি করে নেব এই কাজুগুলোর পেস্ট। তো বন্ধুরা, কাজুর পেস্টও রেডি। তো চলুন এখন সাইডে রেখে চলে যাব পরের স্টেপে। তো বন্ধুরা, এখন রেডি হয়ে গেছে এঁচোড়গুলো কোপ্তার জন্য। একদম সিদ্ধ করে নিয়েছি। আর সিদ্ধ করার পর সম্পূর্ণ ঠান্ডা করে জলটা ছড়িয়ে নিয়েছি। আর এখন এই এঁচোড়গুলোকে সুন্দর করে মেখে নেব।
এঁচোড় আর আলু সুন্দর করে মেখে তৈরি করে নিয়েছি একটা মিশ্রণ। আর এর মধ্যেই এখন অ্যাড করে দেব কালারের জন্য হাফ টিস্পুন হলুদ, সাথে দিয়ে নিচ্ছি ঝালের জন্য half teaspoon red chilli powder, সাথে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো, সাথে দিয়ে নিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা, সাথে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো নুন। টেস্ট ব্যালেন্সের জন্য দিয়ে নিচ্ছি পরিমাণ মতো চিনি, সাথে দিচ্ছি এই কোপ্তার স্বাদ আরও বাড়ানোর জন্য হাফ টিস্পুন গাওয়া ঘি, সাথে অ্যাড করে দেব বাইন্ডিংয়ের জন্য চার চামচ বেসন। দিয়ে নিচ্ছি হাফ টিস্পুন আদা পেস্ট। এখন সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মেখে তৈরি করে নেব একটা সুন্দর মিশ্রণ। তো বন্ধুরা, কোপ্তার জন্য মিশ্রণ কিন্তু একদম রেডি। এখন তৈরি করে নেব কোপ্তার শেপগুলো। তার জন্য হাতের মধ্যে নিয়ে নিয়েছি একটু অয়েল, আর এখন সুন্দর করে একটু একটু ডো নিয়ে তৈরি করব কোপ্তাগুলো। জাস্ট একটা রাউন্ড শেপ দিয়ে নিয়ে তৈরি করে নেব কোপ্তার শেপ। আপনারা চাইলে এটাকে লম্বা বা চ্যাপ্টা যে কোনো আকৃতি কিন্তু তৈরি করতে পারেন। দেখুন কত সুন্দর কোপ্তাটা তৈরি হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু সমস্ত কোপ্তাগুলো আমি তৈরি করে নেব। তো বন্ধুরা, সমস্ত মিশ্রণের কোপ্তার শেপ আমি দিয়ে নিয়েছি। আর এখন এই কোপ্তাগুলো ভেজে নেব। কোপ্তাগুলো ভাজার জন্য এখানে আমি মিডিয়াম ফ্লেমে ভেজিটেবল অয়েল গরম করে রেখেছি। আর এখন এই অয়েলের মধ্যে দিয়ে নেব সমস্ত কোপ্তা। আর এখন এই কোপ্তাগুলোকে মিডিয়াম ফ্লেমেই সুন্দর করে নাড়া দিয়ে দিয়ে ভেজে নেব। কোপ্তাগুলোকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিতে হবে, ভাঙার কোনো ভয় নেই, কারণ এগুলো কিন্তু ভাঙবে না। আর বন্ধুরা, এখন কোপ্তাগুলো কিন্তু সুন্দর পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। ঠিক এরকমই একদম সুন্দর ব্রাউন কালার আসার সময় নাবিয়ে নিতে হবে কোপ্তাগুলো। তাই সমস্ত কোপ্তা তেলের থেকে ছেঁকে তুলে নেব।
তো বন্ধুরা, কোপ্তা কিন্তু একদম রেডি। দেখুন কতটা সুন্দর কোপ্তাগুলো রেডি হয়েছে, একদম পারফেক্ট। তো চলুন এখন তৈরি করে নেব মেন রেসিপি। তো বন্ধুরা, মেন রেসিপি করার জন্য এখানে আমি দিয়ে নিচ্ছি কড়াইয়ের মধ্যে চার চামচ তেল। আর তেলটাকে এখন গরম করে নেব। আপনারা চেষ্টা করবেন কোপ্তা ভাজার তেলেই এই রেসিপিটা করার, তাহলে টেস্টটা ভালো হবে। তেল গরম হয়ে গেছে, দিয়ে নিলাম ফোড়নের জন্য হাফ চামচ জিরে। সাথে দিচ্ছি কিছু গোটা গরম মশলা। এখানে দিয়ে নিচ্ছি তিন থেকে চারটে ছোটো এলাচ, একটা দারচিনি আর চারটে লং। এখন গরম মশলাটাকে হালকা করে একটু ভেজে নেব। গরম মশলা ভাজা হয়ে গেছে, দিয়ে নিচ্ছি এক চামচ আদা পেস্ট। এখন এই আদার পেস্টটাকে ভালো করে ভেজে নেব। আদার পেস্টটা সুন্দর করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দুই চামচ টমেটো পেস্ট। টমেটো পেস্টটাকেও খুব ভালো করে আদার সাথে কষিয়ে নেব। তো বন্ধুরা, আদার সাথে টমেটো পেস্টটাকেও সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে নেব রেডি করে রাখা গুঁড়ো মশলার পেস্ট। একইভাবে গুঁড়ো মশলার পেস্টও সমস্ত উপকরণের সাথে ভালো করে কষিয়ে নেব। সমস্ত মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখন এই মশলার মধ্যে গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে নিচ্ছি দুই চামচ ফ্যাটানো টক দই। আর এখন দইটাকেও খুব ভালো করে কষিয়ে নেব মশলার সাথে। দই ও মশলার সাথে সুন্দর করে কষিয়ে নিয়েছি। আর এখন এই মশলার মধ্যেই অ্যাড করে দেব স্বাদ মতো নুন। সাথে দিয়ে নিচ্ছি টেস্ট ব্যালেন্স করার জন্য স্বাদ মতো চিনি। এখন একবার ভালো করে নুন চিনিটাকে মশলার সাথে মিক্স করে নেব। আর এখন অ্যাড করে দিচ্ছি তৈরি করা কাজু পেস্ট। কাজু পেস্টটাকেও সব মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আর এই কাজুর জন্যই কিন্তু এই রেসিপির মধ্যে আসবে সুন্দর একটা রিচনেস। আর অবশ্যই এইভাবে বানিয়ে নেবেন, খুবই সহজ একটা রেসিপি যেটা কিন্তু খেতে অসাধারণ হয়। এখন ঝালের জন্য দিয়ে নিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন বন্ধুরা, কম বেশি। আর এখন মশলা একদম রেডি। আর এই মশলার মধ্যে গ্রেভির জন্য অ্যাড করছি গরম জল। গরম জলই কিন্তু গ্রেভির জন্য অ্যাড করবেন অবশ্যই। এখন এই গ্রেভিটাকে সুন্দর করে একবার মিক্স করে নেব। আর এই গ্রেভির মধ্যে কিন্তু অলরেডি বয়েল আছে, তাই এখন অ্যাড করে দিচ্ছি সমস্ত ভেজে রাখা কোপ্তাগুলো।
কোপ্তাগুলোকে সুন্দর করে একবার মিক্স করে নেব। আর এই কোপ্তাগুলো গ্রেভির মধ্যে অ্যাড করার পর কিন্তু বেশিক্ষণ কুক করা যাবে না বন্ধুরা। এখন জাস্ট হাই ফ্লেমে দুই মিনিটের জন্য কুক করে নেব কাভার করে দিয়ে। তো বন্ধুরা, দুই মিনিট কুক করে নিয়েছি কোপ্তাগুলো কারির সাথে। এখন কিন্তু একদম রেডি দেখুন। আর এই যে ঝোলটা পাতলা দেখছেন, এটা কিন্তু অনেকটা গাঢ় হয়ে যাবে ঠান্ডা হওয়ার সাথে সাথে। তাই এখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে দিয়ে নেব হাফ চামচ গাওয়া ঘি। এখন গাওয়া ঘিটাকে সুন্দর করে একবার মিক্স করে নেব। আর দেখুন বন্ধুরা, এর মধ্যেই কিন্তু গ্রেভিটা অনেকটা গাঢ় হয়ে গেছে আর অনেকটা কমে এসেছে। এখন কিন্তু পারফেক্টভাবে রেডি হয়ে গেছে এঁচোড়ের কোপ্তা কারি। কতটা সফট হয়ে গেছে দেখুন, ঠান্ডা হতে হতে কিন্তু আরও সফট হয়ে যাবে। তো চলুন এখন গ্যাসের থেকে নামিয়ে গরম গরম সার্ভ করে নেব দুপুরের লাঞ্চে ধোয়া ওটা সাদা ভাতের সাথে। তো বন্ধুরা, অসাধারণ টেস্টের এঁচোড়ের কোপ্তা কারি কিন্তু একদম রেডি। কতটা অল্প সময়ে আর কতটা ঝামেলা ছাড়া সেটা তো আপনারা দেখেই নিলেন। তাই বাড়িতে অবশ্যই কিন্তু ট্রাই করবেন দুপুরে লাঞ্চে বা রাত্রের ডিনারে। আপনারা কিন্তু ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন খারাপ লাগলে। সাথে বন্ধুরা, আপনারা যদি আজকের রেসিপির ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে প্লিজ বন্ধুরা আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন, সাথে একটি লাইক করে দেবেন। আর আপনারা চাইলে আমার ইনস্টাগ্রাম চ্যানেলটিকেও ফলো করে রাখতে পারেন, কারণ সমস্ত নিউ রেসিপির ভিডিওর ফার্স্ট আপডেট কিন্তু সেখানেই পেয়ে যাবেন। আর সকলকে জানাই বন্ধুরা অসংখ্য ধন্যবাদ আজকের রেসিপির ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি হ্যাংলা মনের আর একটি সুন্দর নতুন রেসিপির ভিডিও নিয়ে।